দেশের জিডিপিতে বর্তমানে শিল্প খাতের যোগান যে ৩৭.৩৭%, তার ৮৫ ভাগই আসে ক্ষুদ্র কুটির ও মাঝারি উদ্যোক্তাদের হাত ধরে। তবে মূলধন সংকট, সময়ের সঙ্গে চাহিদামতো পণ্য তৈরি ও বাজারজাতকরণে নানা সমস্যায় ভোগেন তারা। রাজধানীর তেজগাঁওয়ের বিসিক ভবনে বিজয় মেলায় নিজেদের পণ্যের সঙ্গে বড় হওয়ার পথে বহুমুখী প্রতিবন্ধকতার চিত্র তুলে ধরেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা উদ্যোক্তারা।
আমাদের অর্থের অভাব হয়ে যায়। মানে আমরা একদিকে করতে গেলে, চাদর করতে গেলে কাঁথা হয় না, কাঁথা করতে গেলে থ্রি পিস হয় না।
লোনের ব্যবস্থাটা এটা কিন্তু একটু মানে বলতে গেলে অতটা প্রসার হয়নি।
ঋণ তো নিব, আমার কাছে টাকা নাই সেজন্যই। তো তারা যদি ওইভাবে আমাদের ব্যাকগ্রাউন্ড দেখতে চায় তাহলে তো আর ওটা হয় না।
মেলার পাশেই SME খাতের উন্নয়নে করণীয় নিয়ে আয়োজিত কর্মশালায় উদ্যোক্তাদের ব্যবসা সম্প্রসারণে নানা বাধার মুখে পড়ার দাবির সঙ্গে একমত পোষণ করেন শিল্প উপদেষ্টা। বলেন, অর্থনীতির মেরুদণ্ড খ্যাত SME খাতকে শক্তিশালী করতে বাদ দিতে হবে বিসিকের প্লট বরাদ্দের রাজনৈতিক বিবেচনা, সহজ করতে হবে ঋণ পাওয়ার ব্যবস্থা, দূর করতে হবে লাইসেন্স থেকে শুরু করে ব্র্যান্ডিংয়ের পথ জুড়ে থাকা আমলাতান্ত্রিক জটিলতা।
আজকে আমরা বিসিকের বার্ষিক সম্মেলন ও কর্মশালায় এমন এক সময়ে মিলিত হয়েছি যখন জাতি হিসাবে আমরা নতুন করে নিজেদেরকে সংগঠিত করার চেষ্টা করছি, দেশের অর্থনীতির চাকাকে সচল এবং বেগবান করার চেষ্টা করছি, যা শিল্পায়ন, জামানতবিহীন ঋণ সুবিধা এবং ব্যাংকিং জটিলতা কমিয়ে আনতে হবে। একজন প্রান্তিক উদ্যোক্তা যেন বিসিক অফিসে এসে হতাশ হয়ে ফিরে না যান, বরং সাহস ও সহায়তা নিয়ে ফিরে যান, এটি আমাদের চাওয়া।
এ সময় গভর্নর জানান, ক্ষুদ্র কুটির ও মাঝারি উদ্যোক্তাদের ঋণ দিতে হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে ব্যাংক।
ছোট ছোট কোম্পানিগুলোর সাথে যে কথাটা আপনারা বলছিলেন, সাব পাঠান, সেটা হয়তো।
বিতরণ দুর্বলতায় আদায়ের নিশ্চয়তা না পাওয়ায় করা হচ্ছে না ছাড়।
আমরা তো চাই আরো ঋণ বাড়াতে। SME খাতে এই মুহূর্তে 25,000 কোটি টাকা আমাদের হাতে আছে, কিন্তু ব্যাংকগুলো দিতে পারছে না, প্রতিষ্ঠানগুলো নিতে পারছে না। আমাদের বিতরণের কার্যক্রমে দুর্বলতা আছে।
এ সময় নতুন প্রজন্মকে নতুন নতুন উদ্যোগ নিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখার আহ্বান জানান বক্তারা, যেখানে অনলাইন মার্কেটে গুরুত্ব দেওয়ার তাগিদ দেন তারা।
পরিবর্তন যে আসবে সেটা কিন্তু দৃশ্যমান হয়ে থাকে।
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।